জাগো বাহে
তিস্তা বাঁচাই,
জাগো বাহে
তিস্তা বাঁচাই।
ডাক দিয়েছে দুলু ভাই,
জাগো বাহে তিস্তা বাঁচাই,
জাগো বাহে তিস্তা বাঁচাই,
ডাক দিয়েছে দুলু ভাই,
ডাক দিয়েছে দুলু ভাই,
জাগো বাহে তিস্তা বাঁচাই।
বর্ষার সময় পানি, শুকনার সময় পানি নাই। এই যে গোটা নদী আসলাম, এতটুকু পানি মাত্র। এগুলোর জন্য আমরা আগামী 17-18 তারিখ ফেব্রুয়ারি মাসে 48 ঘন্টা তিস্তা নদীতে আমরা থাকবো সবাই, হাজার হাজার লোক নিয়ে। আপনারা সবাই থাকবেন।
Ajker Cokh YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। সকল ধর্ম বর্ণ নির্বিশেষে ও সকল ধরনের রাজনৈতিক দল একত্রিত হয়ে মিলেমিশে জাগো বাহে তিস্তা বাঁচাও এই স্লোগানকে মনে প্রাণে ধারণ করে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করার দাবিতে আগামী 17 ও 18 ফেব্রুয়ারি 2025 ইং রোজ সোম ও মঙ্গলবার 48 ঘন্টার অবস্থান কর্মসূচির ডাক দিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক এবং লালমনিরহাট জেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব অধ্যক্ষ আসাদুল হাবীব দুলু মহোদয়। সকল দল মত ও ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করার দাবিতে 48 ঘন্টার অবস্থান কর্মসূচিতে আসার জন্য অনুরোধ করা হয়েছে রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে। চলুন আমরা দেখে আসি বাংলা ট্রিবিউন নিউজের প্রকাশিত তথ্য মতে এই তিস্তা মহাপরিকল্পনায়। চলুন আমরা এখন দেখে আসি। তিস্তা মহাপরিকল্পনার ব্যাপারে প্রথম আগ্রহ প্রকাশ করেন চীন। এ ধারাবাহিকতায় বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড এবং চীনের Power Construction Corporation of China বা পাওয়ার চায়নার মধ্যে 2016 সালের 28 সেপ্টেম্বর একটি সমঝোতা স্মারকে স্বাক্ষরিত হয়। মহাপরিকল্পনায় পূর্ব চীনের জিয়াংসু প্রদেশের সুকিয়ান সিটির আদলে তিস্তার দুই পারে পরিকল্পিত স্যাটেলাইট শহর গড়ে তোলার প্রস্তাব করা হয়েছে। চীনের সেই প্রস্তাবনায় আলোকেই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের কথা বলেছে। চীনের প্রস্তাবিত এই তিস্তা প্রকল্প বাস্তবায়ন হলে বদলে যাবে উত্তর অঞ্চলের 5 জেলার মানুষের ভাগ্যের চাকা। প্রকল্পটি বাস্তবায়ন হলে ভারত থেকে বাংলাদেশকে অতিরিক্ত পানি আর প্রয়োজন পড়বে না। নদীর গভীরতা প্রায় 10 মিটার বাড়বে। বন্যার পানি প্লাবিত হয়ে ভাসবে না গ্রামগঞ্জের জনপদ। সারা বছর নৌ চলাচলের মতো পানি সংরক্ষণের ব্যবস্থা রাখা হবে। এতে আছে 108 কিলোমিটার নদী খনন, নদীর দুপারে 173 কিলোমিটার তীর রক্ষা, চর খনন, নদীর দুই ধারে স্যাটেলাইট শহর নির্মাণ, বালু সরিয়ে কৃষিজমি উদ্ধার ও 1,13,000 কোটি টাকার সম্পদ রক্ষা এবং প্রতি বছর 20,000 কোটি টাকার ফসল উৎপাদন, নৌবন্দর এবং আইন শৃঙ্খলা রক্ষায় দুই পারে থানা, কোস্টগার্ড ও সেনাবাহিনীর জন্য ক্যাম্পের ব্যবস্থার প্রস্তাবও রাখা হয়েছে এ প্রকল্পে। তিস্তা মহাপরিকল্পনা সম্পর্কে চীনের তৈরি প্রকল্প সূত্রে জানা গেছে, পূর্ব চীনের জিয়াংসু প্রদেশের সুকিয়ান সিটির আদলে তিস্তার দুই পারে পরিকল্পিত স্যাটেলাইট শহর, নদী খনন ও শাসন, ভাঙ্গন প্রতিরোধ ব্যবস্থা, আধুনিক কৃষি সেচ ব্যবস্থা, মাছ চাষ প্রকল্প, পর্যটন কেন্দ্র স্থাপন করা হবে। এতে 7 থেকে 10 লাখ মানুষের কর্মসংস্থান তৈরি হবে। Teesta River Comprehensive Management and Restoration নামে একটি প্রকল্প বাস্তবায়ন করা হবে বলে জানিয়েছিল চীনের Power Construction Corporation of China কর্তৃপক্ষ। চলুন আমরা দেখে আসি প্রায় 240 বছরের পুরনো তিস্তা নদীর পাড়ে ক্ষতিগ্রস্ত যেসব জেলা উপজেলা। 240 বছরের পুরনো তিস্তা নদীর সঙ্গে রয়েছে উত্তর অঞ্চলের 25টি নদীর প্রবাহ। গত 2014 সাল থেকে ভারত সরকার একতরফা তিস্তার পানি প্রত্যাহার করেছে, ফলে শুষ্ক মৌসুমে নদীটি একেবারেই শুকিয়ে যায়। নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম জেলার রাজারহাট, উলিপুর, চিলমারী, রংপুরের গঙ্গাচড়া, কাউনিয়া ও পীরগাছা, গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার উপর দিয়ে বয়ে গেছে এই তিস্তা নদী। তবে শুষ্ক মৌসুমে সবচেয়ে বেশি ক্ষতির শিকার রংপুরের গঙ্গাচড়া উপজেলা। এ উপজেলায় মোট 9টি ইউনিয়ন রয়েছে। 9টি ইউনিয়নের মধ্যে 7টি ইউনিয়নেই তিস্তা নদী বেষ্টিত। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হলে স্বর্ণের যুগে পা রাখবে উত্তর অঞ্চলের এসব জেলা, উপজেলা ও ইউনিয়ন। তাই 17 ও 18 ফেব্রুয়ারি রোজ সোম ও মঙ্গলবার সকলে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে তিস্তা মহাপরিকল্পনার জাগো বাহে তিস্তা বাঁচাই অবস্থান কর্মসূচিতে দলে দলে যোগ দিই। Ajker Cokh ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি এইচ.এম. রবিউল ইসলাম। Ajker Cokh ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লালমনিরহাট জেলা ও দেশের সকল খবর সবার আগে পেতে চোখ রাখুন Ajker Cokh ইউটিউব চ্যানেলে।